আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এসএসসি পঁচিশ ব্যাচ সুপার সাজেশন সাধারণ গণিত প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা। তো বাস্তব সংখ্যার এই সুপার সাজেশনটা আমরা গ্রুপে ইতিমধ্যে দিয়ে দিয়েছি, তো এখন এর সমাধান করব। তো আমরা এই প্রথম অধ্যায়ে মোট পাঁচটা প্রশ্ন দিয়েছি, এই পাঁচটা প্রশ্ন থেকেই ইনশাল্লাহ কমন পড়বে। অর্থাৎ এই অধ্যায় থেকে যদি প্রশ্ন আসে তো এই পাঁচটি প্রশ্ন থেকেই প্রশ্ন আসবে আশা করা যায়। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নটা ছিল যে প্রমাণ করো যে root five, root seven, root eleven, root thirteen, root seventeen, root nineteen অথবা এই রুটের ভিতরে যে কোনো অমূলদ সংখ্যা থাকতে পারে, এই রুটের ভিতরে যে কোনো অমূলদ সংখ্যা থাকতে পারে। যে প্রমাণ করো যে রুট যে কোনো একটা অমূলদ সংখ্যা দিয়ে বলবে একটি অমূলদ সংখ্যা। অর্থাৎ যদি আমরা সেভেন ধরি তাহলে প্রশ্নটা হইতেছে প্রমাণ করো যে রুট সেভেন একটি অমূলদ সংখ্যা। ফাইভ যদি ধরি তাহলে প্রশ্নটা হবে প্রমাণ করো যে রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা। এখানে যে কোনো সংখ্যা দিয়ে দিতে পারে, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। তো দ্বিতীয় প্রশ্নটা বলছে যে রুট সেভেন এবং রুট নাইন এর মধ্যে দুটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। এখানে রুট সেভেন এবং রুট নাইনের জায়গায় অন্য যে কোনো সংখ্যা থাকতে পারে। তিন নম্বর প্রশ্নটা হচ্ছে এ ও বি এর মাঝে একটি মূলদ ও একটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ এ এর একটা মান দেওয়া থাকবে উদ্দীপকে, বি এর একটা মান দেওয়া থাকবে, অথবা আলাদা আলাদা মান দেওয়া থাকবে রুট সেভেন রুট নাইনের মতো, ঠিক আছে? তো এভাবে প্রশ্ন দেওয়া থাকলে ঘাবড়ানোর কিছু নাই, প্রশ্ন অঙ্কের সমাধান সব একই রকম। এটার যতগুলো প্রশ্ন আছে যেভাবে দিক না কেন রুট ফাইভ রুট সেভেন এটার সমাধান যেভাবে করবা বাকিগুলোর সমাধান একই হবে। এইটার রুট সেভেনের জায়গায় যে কোনো সংখ্যা দিক না কেন সমাধান একই হবে। তো চলো পরের প্রশ্ন দুইটা দেখে আসি। চার নম্বর প্রশ্নটা হলো প্রমাণ করো যে যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। পাঁচ নম্বর প্রশ্নটা হলো প্রমাণ করো যে দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল আট দ্বারা বিভাজ্য। তো এই হলো আমাদের সাজেশনের পাঁচটি প্রশ্ন। তো চলো এবার সমাধানে যাওয়া যাক। তোমাদের সহজে বোঝার জন্য আমি অঙ্কটি আগেই সমাধান করে রাখছি, শুধু এখান থেকে তোমাদের বুঝাই দিব। তো প্রশ্নটা বলছে প্রমাণ করো যে রুট সেভেন একটি অমূলদ সংখ্যা। এখানে রুট সেভেনের জায়গায় যে কোনো সংখ্যা থাকতে পারে। তো সলিউশনে যাওয়ার আগে আমরা কিছু বেসিক শিখব, যে এই অঙ্কটা করার কিছু বেসিক আমরা আগেই শিখে নিব। তো বেসিক শেখার জন্য আমাদের প্রথমে শিখতে হবে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা। অর্থাৎ মূলদ সংখ্যা কি এবং অমূলদ সংখ্যা কি। তো মূলদ সংখ্যা হলো মূলদ সংখ্যা হলো যে কোনো সংখ্যাকে লব বাই হর আকারে প্রকাশ করা হয়, যে সংখ্যাকে লব বাই হর আকারে প্রকাশ করা হয় তাকে মূলদ সংখ্যা বলে। এই লব বাই হরকে আবার পি বাই কিউ আকারেও প্রকাশ করা হয়, অর্থাৎ পি তে লব, কিউতে হর। যেমন দশ বাই সাত, এই সংখ্যাটা একটি মূলদ সংখ্যা। আবার লেখা যায় পনেরো বাই পাঁচ, এই সংখ্যাটি একটি মূলদ সংখ্যা। তো অমূলদ সংখ্যা কি? যে সংখ্যাকে লব বাই হর আকারে প্রকাশ করা যায় না তাকে অমূলদ সংখ্যা বলে। আরো একটি জিনিস বিষয় জানতে হবে যে ক্রমিক সংখ্যা। ক্রমিক সংখ্যা হলো এক, দুই, তিন, চার, এগুলো হলো ক্রমিক সংখ্যা। তো এই দুইটি ক্রমিক সংখ্যা যেমন এক এবং দুই বা তিন এবং চার অথবা দুই তিন, এই পরপর দুইটি ক্রমিক সংখ্যার মাঝে কোনো পূর্ণ সংখ্যা বসে না। দুইটি ক্রমিক সংখ্যার মাঝে দুটি ক্রমিক সংখ্যার মাঝে ক্রমিক সংখ্যার মাঝে কোনো পূর্ণ সংখ্যা বসে না, আর যদি বসে তাহলে সেটা পূর্ণ সংখ্যা না। যেমন আমি এক এবং দুইয়ের ভিতরে অন্য কোনো সংখ্যা ইনপুট করতে পারবো না, এক এবং দুইয়ের ভিতরে অন্য সংখ্যা ইনপুট করতে পারবো না। আবার পাঁচ বা ছয়ের মাঝখানে আমরা অন্য কোনো সংখ্যা বসাতে পারবো না। এইটাই হলো যে এক এবং দুই ক্রমিক সংখ্যা, পাঁচ এবং ছয় ক্রমিক সংখ্যা, যে কোনো সংখ্যা তোমরা যে কোনো সংখ্যা নিতে পারো, যেমন পঁচিশ, ছাব্বিশ, তিরিশ, একত্রিশ, যে কোনো দুইটি সংখ্যার মাঝে কোনো সংখ্যা বসতে পারে না। তো এই বিষয়টা জানতে পারলে বেসিক ক্লিয়ার। তো চলো এবার অঙ্কে যাওয়া যাক। তো সলিউশনে দেখো, আমরা জানি, প্রথমে লিখবে আমরা জানি অথবা স্পষ্টত। এখানে আমরা জানি স্পষ্টত দুটা দিলেই হয়, দুটার যে কোনো একটা দিলে হয়। তো আমরা জানি রুট, আমরা জানি four greater than seven greater than nine, অর্থাৎ চারের থেকে সাত বড়, সাতের থেকে নয় বড়। এখন এই ফোরকে অর্থাৎ এই যে গ্রেটার দেন বা লেস দেন চিহ্নগুলো যে আছে, এই চিহ্নগুলো কিন্তু সমান চিহ্নের মতো কাজ করে, অর্থাৎ এইটা সমান চিহ্নের মতোই কাজ করে, সমান সমান যেরকম আমরা ব্যবহার করি সেরকম এইগুলোও ব্যবহার হয়। তো আমরা যেমন বাম পক্ষ ডান পক্ষকে উভয় পক্ষকে বর্গ করি, বাম পক্ষ এবং ডান পক্ষ উভয় পক্ষকে, তো সেরকম এই লেস দেন গ্রেটার দেনকেও বর্গ করা যায়। তো এইটা ফোর সেভেন নাইন, তো আমরাকে এই তিনটাকে আমরা বর্গ করে দিব। পরের লাইনে আমরা তিনটাকে বর্গ করে দিছি। তো বর্গ করে দিলে রুট ফোরকে যদি আমরা রুট করি, অর্থাৎ রুট ফোরের যদি বর্গ করি তাহলে আমরা পাবো দুই, আর রুট সেভেনের বর্গ করলে আমরা একটা মানে পূর্ণ সংখ্যা পাবো না, একটা অপূর্ণ সংখ্যা পাবো, অর্থাৎ দশমিক দিয়ে একটা সংখ্যা পাবো। এই জন্য এটাকে আমরা ভাঙাই নাই, রুট সেভেন রুট সেভেন আছে। আর রুট নাইনকে যদি আমরা ভাঙাই তাহলে আমরা থ্রি পাবো। এখানে আরেকটা বিষয় হলো যে আমার প্রশ্নে দেখতে হবে যে আমাকে কোন সংখ্যাটি অমূলদ সংখ্যা প্রমাণ করতে বলছে। এখানে আবার রুট সেভেন বলছে, তো আমার রুট সেভেন না বলে যদি আমাকে রুট নাইনটিন বলতো তাহলে আমরা কি করতাম? রুট নাইনটি যদি বলতো তাহলে আমাদের এই যে স্পষ্টত বা আমরা জানি এখানে লিখতে হইতো যে উনিশ, এই উনিশের চেয়ে বড় এবং উনিশের চেয়ে ছোট মূলদ সংখ্যা মানে পূর্ণবর্গ সংখ্যা, সরি, যে উনিশের চেয়ে বড় এবং উনিশের চেয়ে ছোট দুইটি পূর্ণবর্গ সংখ্যা আমাদের বের করতে হবে। পূর্ণবর্গ সংখ্যা কি? যেমন আমরা যদি রুট ষোলোকে বর্গ করি তাহলে আমরা পাবো ফোর, তার মানে একটা পূর্ণ সংখ্যা পাইতেছি। আমরা যদি রুট নাইনকে বর্গ করি তাহলে আমরা পাবো থ্রি। তো আমরা এই উনিশের আগে এবং পিছনে, আগে এবং পরে দুইটি পূর্ণ সংখ্যা নিব। তো আমরা যদি উনিশের আগে যদি আমরা চিন্তা করি আঠারোকে বর্গ করলে আঠারো, আঠারোকে বর্গ করলে আঠারো পূর্ণ সংখ্যা নয়, মানে দশমিক আসবে। তারপরে যদি আমরা সতেরো নেই, সতেরো তো আসবেই না, তাহলে আবার যদি ষোলো নেই, ষোলোকে আমরা যদি বর্গ করি তাহলে চার আসতেছে, তাহলে চার আসতেছে। তাহলে আমরা উনিশের আগে যে পূর্ণ বর্গ সংখ্যাটা সেটা পাই সেটা হলো চার, রুট ষোলো, রুট ওভার ষোলো। আর উনিশের পরে যে আমরা বর্গ সংখ্যাটা পাই, যদি বিশ নেই, বিশকে রুট করলে হবে না, একুশকে হবে না, বাইশকে হবে না, তেইশকে হবে না, চব্বিশকে হবে না, হবে পঁচিশকে। যদি আমরা পঁচিশকে রুট করি তাহলে আমরা পাবো হলো পাঁচ। তাহলে এই হলো পূর্ণবর্গ সংখ্যা, উনিশের আগে এবং পিছিয়ে যে কোনো সংখ্যা থাকুক। এখন যদি এখানে আহ চোদ্দ থাকতো, চোদ্দ বা তেরো থাকতো, রুট ওভার তেরো, এই সেভেনের জায়গায় রুট ওভার তেরো থাকতো, তাহলে আমরা আগের সংখ্যা রুট রুট ওভার তেরো অর্থাৎ তেরোর আগে পূর্ণ সংখ্যা বের করতাম এবং তেরোর পরের পূর্ণ সংখ্যা বের করতাম। তেরোর আগের পূর্ণ সংখ্যা হলো নয়, তেরোর পরের পূর্ণ সংখ্যা হলো ষোলো। অর্থাৎ রুট নয়কে যদি আমরা ভাঙাই তিন পাবো, রুট ষোলোকে যদি ভাঙাই চার পাবো, ঠিক আছে। তো এরকম আমাদের যেহেতু আছে রুট সেভেন, তাহলে রুট সেভেনের আগে পূর্ণ সংখ্যা হলো রুট ফোর আর রুট সেভেনের পরের পূর্ণ সংখ্যা হলো রুট নাইন। এই জন্য আমরা আগেই এটা নিয়ে নিছি রুট করার আগেই। তো এখন ফোর কে রুট করলে টু হয় আর নাইন কে রুট করলে থ্রি হয়, আর এই রুট সেভেন কে রুট করলে যেহেতু দশমিক আসে এই জন্য আমরা এটা এইভাবে রাখছি। তো এখন এখানে বোঝা যাইতেছে যে root two greater than root seven, sorry two greater than root seven greater than three, অর্থাৎ এই যে দুই, এই দুইয়ের থেকে রুট সেভেন বড় এবং এই রুট সেভেনের থেকে থ্রি বড়। তো এইটাই আমরা লিখছি যে সুতরাং এই রুট সেভেন টু অপেক্ষা বড় এবং থ্রি অপেক্ষা ছোট, অর্থাৎ তিনের থেকে রুট সেভেন ছোট, এই যে পরে লিখে দিছি, এবং দুইয়ের থেকে বড় এটার সামনে লিখে দিছি। তাহলে আমরা আগেই বলে নিছি যে দুইটা পূর্ণ সংখ্যা দুই তিন, দুই তিন কি ক্রমিক সংখ্যা না? ক্রমিক সংখ্যা, দুইটি ক্রমিক সংখ্যার মাঝে কখনো পূর্ণ সংখ্যা হয় না। তা আমরা এটা যেহেতু লিখে দিছি, তাহলে এটা দুই এবং তিন এই দুইটা ক্রমিক সংখ্যা, এই ক্রমিক সংখ্যার মাঝে এই যে সেভেন রুট ওভার সেভেন এটা ঢুকে গেছে, তো এটা কি পূর্ণ সংখ্যা? এটা তাহলে পূর্ণ সংখ্যা নয়। এটা আমরা সংখ্যা আগেই পড়ে নিছি যে রুট ওভার সেভেন দুইটি ক্রমিক সংখ্যার মাঝে কখনো পূর্ণ সংখ্যা বসতে পারে না।
তাহলে অতএব রুট সেভেন পূর্ণ সংখ্যা নয়। এখন যেহেতু রুট সেভেন পূর্ণ সংখ্যা নয়, তাহলে ধরি রুট সেভেন একটি মূলদ সংখ্যা। তাহলে এখন যদি রুট সেভেন মূলদ সংখ্যা হয় তবে ধরি যে root seven equal P by Q. ওই যে বলে নিলাম পি বাই কিউ হলো মূলত লব বাই হর, অর্থাৎ মূলদ সংখ্যা যদি হয়, কোনো সংখ্যা যদি মূলদ সংখ্যা হয় সেটা লব বাই হর আকারে প্রকাশ করা যাবে। তাহলে রুট সেভেন যদি মূলদ সংখ্যা হয় তাহলে সেটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে, যেখানে পি ও কিউ উভয় স্বাভাবিক ও পরস্পর সহমৌলিক সংখ্যা এবং কিউ গ্রেটার দেন ওয়ান, অর্থাৎ পি ও কিউ উভয়ই স্বাভাবিক সংখ্যা এবং পরস্পর কি হবে, সহমৌলিক সংখ্যা হবে এবং কিউ এর মান ওয়ানের থেকে বড় হতে হবে, কিউ এর মান ওয়ানের থেকে বড় হতে হবে, এটা শর্ত। তো এখন উভয় পক্ষকে যদি আমরা বর্গ করি, এখানে রুট ওভার সেভেন, এই পাশে অল স্কোয়ার দেওয়া যেত, ভাঙাই দিলে দুইটা নিচে উপরে বসে যায়, এটা এক সরাসরি দিয়ে দিছি। তো এইখানে আমরা যদি স্কোয়ারকে উভয় পক্ষে যদি বর্গ করি, এটা লিখে দেওয়া যায় উভয় পক্ষে বর্গ করে, বর্গ করে, তাহলে এই পাশে হয় রুট ওভার সেভেন, এই পাশে P square by Q square, ওই পাশে রুট এর স্কোয়ারে কাটা যায়, থাকে শুধু সেভেন, এই পাশে P square by Q square থাকতেছে। এখন এইখান থেকে যে কিউ স্কোয়ার, দুইটা কিউ স্কোয়ার আছে, আমরা জানি যে সমান চিহ্ন যদি কোনো ভাগ অবস্থা, ভাগ থাকা অবস্থায় কোনো সংখ্যা যদি সমান চিহ্ন পার করে তাহলে সেটা গুণ হয়, আর গুণ থাকলে সেটা ভাগ হয়, যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে গুণ হয়। যেহেতু এটা পি বাই কিউ অর্থাৎ ভাগ আকারে আছে, তাহলে এই কিউটা যদি আমি এই পাশে নিয়ে আসি তাহলে গুণ হবে। আবার এটা আলাদাভাবে করা যায় যে তোমরা যদি উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করো, রুট সেভেন কিউ দ্বারা গুণ করলাম, এখানে কিউ দ্বারা গুণ করছি, এইখানেও কিউ দ্বারা গুণ করছি, কিউ দ্বারা গুণ করছি, উভয় পক্ষে কিউ দ্বারা গুণ করলে এই কিউ আর এই কিউ কাটা যায়, এখানে একটা কিউ থাকে, তার মানে পরের লাইনটা এটাই কিন্তু আসে, root seven Q equals P square by Q, একই আসে। তো তোমরা এটা এইভাবে সরাসরি গুণ করে আনতে পারো, অথবা এইভাবে উভয় পক্ষে কিউ দ্বারা গুণ করেও আনতে পারো, সমস্যা নাই। তো এবার স্পষ্টত বলছে যে রুট সেভেন রুট সরি স্পষ্টত সেভেন কিউ, এই সেভেন কিউ সমান একটি পূর্ণ সংখ্যা। এখন কিউ এর মান তুমি যদি এক দুই তিন চার যাই ধরো না কেন, কিউ এর মান মনে করো আমি পাঁচ ধরলাম, পাঁচ, তাহলে পাঁচ সাতা কত হয় পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, তো পঁয়ত্রিশ কি একটি পূর্ণ সংখ্যা না? তো এইখানে বলছে যে root seven sorry seven Q সমান একটি পূর্ণ সংখ্যা, অর্থাৎ কিউ এর মান তুমি এক দুই তিন চার যাই ধরো না কেন, এটা সাথে সাথে গুণ করলে একটা পূর্ণ সংখ্যাই হবে। এবং পি স্কোয়ার বাই কিউ এটা একটি ভগ্নাংশ, আমরা বলে দিছি যে ভগ্নাংশ হলো পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে, ভগ্নাংশকে কি আকারে প্রকাশ করে, পি বাই কিউ আকারে, তাহলে এটা পি এটা কিউ, স্কোয়ার থাকুক সমস্যা নাই, তো P square by Q R, তাহলে এটা একটা ভগ্নাংশ। এখন শর্ত হইলো ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যা কখনোই পরস্পর সমান হয় না, যে ভগ্নাংশ আর পূর্ণ পূর্ণ সংখ্যা, এটা একটা পূর্ণ সংখ্যা, এটা একটা ভগ্নাংশ, তো এই দুইটা কখনোই কি হতে পারে না, সমান হতে পারে না, কিন্তু এখানে সমান হয়েছে। তো এটাই লিখছি যে কিন্তু পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ পরস্পর সমান হতে পারে না। তো যেহেতু সমান হতে পারে না, অতএব এই যে এই শর্তটা বা এই লাইনটা, এই লাইনটা তাহলে সমান না, মিথ্যা, ভুল। তাহলে অতএব seven Q is not is not equal P square by Q, অর্থাৎ এইটা এটা সমান নয়। তাহলে এইটা যদি সমান নয় না হয়, তাহলে আমরা যে ধরে নিছি রুট সেভেন আমরা যে ধরে নিছি root seven equal P by Q, তাহলে ওইটা কিভাবে সত্য হয়? এই যে আমরা এখানে ধরে নিছি, এখানে ধরে নিছি যে root seven equal P by Q, যদি আমার ওই ভিত্তিটা সত্য না হয় তাহলে এইটা কিভাবে সত্য হবে? ওইটাই যদি সত্য না হয় তাহলে এই ভিত্তিটা কিভাবে সত্য হবে? বুঝতে পার? আমি আবার বলতেছি দেখো, যে যদি আমার root seven Q is not equal P square by Q হয়, তাহলে এটা যদি সমান না হয় তাহলে আমি যে ধরে নিছি যে root seven equal P by Q, তাহলে ওটা কিভাবে সত্যি হয়? আমার ভিত্তি সত্যি নাই জন্যই তো এটা সত্যি না। তাহলে ওইটা লিখবো যে অর্থাৎ যে root seven is not greater is not equal P by Q. তো যেহেতু এই সংখ্যাটা, তাহলে রুট সেভেন সংখ্যাটা পূর্ণ সংখ্যা হলো না, আবার মূলদ সংখ্যা হলো না, যে মূলদ সংখ্যাও না, যেহেতু মূলদ সংখ্যা হলে কিন্তু এইটা সমান হইতে হবে, এটা কিন্তু সমান নাই, যে not equal দেওয়া আছে, তাহলে সমান না। তাহলে যদি সমান না হয় তাহলে পূর্ণ সংখ্যাও যদি না হয়, মূলদ সংখ্যাও যদি না হয়, তাহলে সংখ্যাটা অবশ্যই অমূলদ সংখ্যা। তাহলে লিখবা যে সুতরাং রুট সেভেন যেহেতু মূলদ সংখ্যা নয়, সুতরাং অতএব রুট সেভেন একটি অমূলদ সংখ্যা। এই হলো সহজ হিসেবে সহজভাবে এই অঙ্কটা করা। তো আশা করি সকলে বুঝতে পারছো। আর যদি কেউ বুঝতে না পারো তাহলে কমেন্টে জানাবা বা আমাদের পেজে জানাবা, মেসেঞ্জার আছে, মেসেঞ্জার গ্রুপে জানাতে পারো, আমরা আবার তোমাদের জন্য সাহায্য করব, সমস্যা নাই। আর এর যে পরবর্তী পার্টটা, এই পার্টটাও আসবে, এই পার্টটা পরে আমরা আপলোড করে দিব, এটা পার্ট এক হলো। আর তোমরা যারা আমাদের গ্রুপে এখনো জয়েন হও নাই তারা দ্রুত জয়েন করো, আমাদের মেসেঞ্জার গ্রুপে জয়েন করো। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, তোমাদের একটা ভালো রেজাল্ট প্রত্যাশা করি আমরা এবং দোয়া করি তোমাদের জন্য। আল্লাহ হাফেজ।